জয়পুরহাটে আগাছা নাশক স্প্রে করে 92% জমির সরিষা গাছ নষ্ট করার অভিযোগ উঠেছে। ধার দেনা করে ফসল লাগানো কৃষক মহসিন এমন ক্ষতির শিকার হওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন। স্থানীয় কৃষি বিভাগ বলছে, সরিষা ক্ষেত নষ্ট হওয়ার সত্যতা পাওয়ায় তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ মিজানুর রহমানের প্রতিবেদনে হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাটের কালাই উপজেলার পুনট পূর্বপাড়ার বাসিন্দা মহসিন আলী স্ত্রীর বড় ভাইয়ের কাছ থেকে প্রায় ৩ বিঘা জমি পত্তনি নিয়ে ধারদেনা করে এবার সরিষা লাগিয়েছেন। কিন্তু রাতের আঁধারে প্রতিপক্ষের লোকজন আগাছানাশক স্প্রে করে সবগুলো সরিষা গাছ নষ্ট করে দিয়েছে। মহসিন আলী অভিযোগ করে বলেন, প্রতিপক্ষের লোকজনরা শত্রুতাবশত গেল কয়েকদিন আগে তার খড়ের গাদায়ও আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছিল, আর আজ তারাই এই ক্ষতি করেছে।
এই জমিটা 3 বিঘা জমি আমি শসা লাগাচ্ছি। খুব কষ্ট বিষ্ট করে আমার 7টা 8টা লোক খানিয়ালা আমি ওখান থেকে কিস্তি মিস্তি তুলে শসা আমি লাগাচ্ছি। আর কয়দিন আগে, কিছুদিন আগে শসা যখন ছোট গাছ ওঠে, ওই একদিন টাকটালে মারবে আসছিল, সেখন মারা পারেনি, বিভিন্ন লোকজন দেখছে চলে গেছে। যাওয়ার পরে কয়দিন আগে আমার একটা পালা ফুটছে, পড়ার পরে কালকে রাত্রে আমি অনেক চেক দিছি, 11টা পর্যন্ত আমি থাকছি। থাকার পরে কুয়াশার মধ্যে লাইট দিলে 10 হাত জায়গাও যায় না। তারপরে আমি বাইরে জায়গায় শুয়েছি, পরে রাত্রেবেলা আসে এই ঘাস মারা ওষুধটা দিয়ে মানে শসা আমার মারছে শাইন, উনি মানে উনি আমার শত্রু, মানে উনি নিয়ে কাজ করছে। কদিন আগে আমার একটা পালা ফুটছে, আমি তো বললাম মামলা টামলা যাইনি, গরিব মানুষ, আমি মামলা করে আমি চালাতে পারবো না। তো ওই জন্যে আজ কালকে রাত্রে দেখি এই ঘটনা। তা বাদে সকালবেলা উঠে আমি হলো একটা জমি মাসে কাজ করবে গেছি, কাজ করে আসে আমি দেখি ওই কুয়াশা ছিল 11টা পর্যন্ত, কালকে হলো ইয়া ছিল না, আপনার হলো ওই রোদ ছিল না। 2টার দিকে 3টার দিকে আমাকে ফোন করছে, শসা কমে আউড়ে যাচ্ছে। তারপর আমি জমি তালাম, আসার পর দেখি এই ঘটনা।
এই জমিটা তো আমরা সরিষার ক্ষেত করছি 3 বিঘা জমি। এই জমিটা যখন এত বড় বড় গাছ হয়, ওরা ওই যে ট্রাক্টর নিয়ে আসছিল রাত 11টার দিকে মারার জন্য, কিন্তু আমি লাইট ধরার কারণে আসার পরে ওরা ব্যর্থ হয়ে ঘুরে যায়। কিন্তু আজকে রাত্রে ওরা, আমরা 11টা পর্যন্ত ছিলাম, ওরা যখন কুয়াশা প্রচণ্ড শীত, আমরা বাসায় যা শুইছি, ওরা এই যে ফিসি মারা ওষুধ দিয়ে সম্পূর্ণ ক্ষেতটা নষ্ট করে দিছে। এই কাদের বেটা শাহিন আর ওই কাশিমের বেটা মুকুল আর হচ্ছে ওই আতাউল, এরা প্রচণ্ড খারাপ লোক। এরা এখানে আসছিল ওই দাও টাও নিয়ে অনেক কিছু হাসা বেকিলে ওরা মারামারি করার জন্য আসছিল। গ্রামের সবাই দেখছে। আপনারা সাংবাদিক মানুষ, আপনারা ভালো মতন যাচাই করে আপনারা এর ইয়া দেন।
মানে এইভাবে ক্ষতি করাটা এটা অন্যায় হয়েছে তো। মানে এই আবাদটা মানুষ এই আবাদটা ফসলটা তুলে তাদের অনেকখানি আলা আছে, তারাই মানে বিক্রি করে হয়তো চাল ডাল কিনে খেলা হয়নি, তাদের হয়তো সংসারে অনেক ঘাটতিতে হয়ে গেল। তারা এই ক্ষতিটা করা আর মানুষ মারা যা আর আবাদ নষ্ট করা তাই মানুষ এভাবে ক্ষতি করে না। মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, তাই বলে এই ফসলের সাথে তো না।
ভাই, আপনাদের কাছে আমরা বিচার চাই। দেখেন, কষ্ট দুঃখ করে সব কিছু বিক্রি করে আমার ফসলটা ফালাইছি, এই ফসলটা যদি আমাদের মার যায়, আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা কি করে খাবো ভাই? এটা আপনাদের কাছে বিচার চাই। আপনারা সরকারি মানুষ, আপনারা কি করে দেবেন এটা আপনারাই দেখেন, আমাদের বলার আর কি আছে।
এই আমাকে 3 বিঘা শস্য এই কাদের বেটা শাইন আমাদের যে অবস্থা করেছে ক্ষতি, পিসি মারা ওষুধ দিয়ে আমাদের এতগুলো সংসার পরিবার খাবার কি কষ্ট বিষ্ট করে আমরা এই শস্য নাগাছি। তো আমাদের এরা সুষ্ঠু বিচার আমার সাংবাদিক ভাইয়েরা করে দিবে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, সরিষা ক্ষেত নষ্ট হওয়ার খবরে তাৎক্ষণিকভাবে তাদের কর্মকর্তাকে জমিতে পাঠানো হয়েছিল। পরে সত্যতা পাওয়ায় ক্ষতিগ্রস্ত কৃষককে আইনের আশ্রয় নিতে বলা হয়েছে।
আমাদের কালাই উপজেলার পুনট ইউনিয়নের একটি জায়গায় 92 শতক সরিষার জমিতে আগাছানাশক প্রয়োগের মাধ্যমে সরিষার জমিটি নষ্ট করা হয়েছে। আমরা এই খবর পেয়েছি এবং তাৎক্ষণিকভাবে উপসহকারী কৃষি কর্মকর্তাকে আমরা সংশ্লিষ্ট জায়গায় পাঠিয়েছি এবং এই ঘটনার সত্যতা পেয়েছি এবং সংশ্লিষ্ট কৃষককে এই ঘটনার জন্য আমরা কালাই থানাতে যোগাযোগ করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা পরামর্শ দিয়েছি।
সরিষা ক্ষেত বিষ দিয়ে নষ্ট করার ঘটনায় মহসিন আলী বাদী হয়ে গোপীনাথপুর আকলাপাড়ার বাসিন্দা শাহিন ইসলাম, সাইফুল ইসলাম ও কিবরিয়া হোসেনের নামে কালাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। Hanin Islam, CN Bangla news desk.